আসসালামু আলাইকুম। সাধারণ আনসার নিয়োগ, আপনারা অনেকে আমার টিকটকের ইনবক্সে মেসেজ দিচ্ছেন, মেসেঞ্জারে মেসেজ দিচ্ছেন, ইউটিউব চ্যানেলে গিয়ে মেসেজ দিচ্ছেন। তো সবারই একটাই আগ্রহ যে সাধারণ আনসার নিয়োগ আসলে এক্স্যাক্টলি কবে দেবে। তো এটা হওয়াই স্বাভাবিক, কারণ অনেকেরই চিন্তা ভাবনা যে যে কোনো একটা চাকরিতে আমি লিপ্ত হব, বেকারত্বের এই বাংলাদেশে যে কোনো একটা কর্ম পাবো, তারপরে ভালো কিছু পেলে অবশ্যই চলে যাব। তো আপনাদের উদ্দেশ্যে বলছি ভাই, তো এতজনের তো মেসেজ রিপ্লাই দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না ভাই, আমিও চাকরি বাকরি করি, আরও আমার এক্সট্রা কাজ আছে। তো এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই ভাই, যারা সাধারণ আনসার চাকরির জন্য অপেক্ষা করছেন, তো তারা আপাতত অন্য চাকরির জন্য ট্রাই করেন, অপেক্ষা করেন, কারণ এই সাধারণ আনসারের জব সার্কুলার দিতে অনেকদিন দেরি হবে আর কি, অনেকদিন দেরি হবে। এই বছর সার্কুলার হবে না, সামনে কবে সার্কুলার হবে এটাও বলা যাচ্ছে না। তো আমি বড় ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে জানছি, তো এই বছর অন্তত সার্কুলার হচ্ছে না সাধারণ আনসার। ধন্যবাদ।